এরা বলে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের কিন্তু একজনেরও কোনো বাচ্চা কাচ্চার নাম ইয়াজিদ রাখে নাই, এখনো আমি শুনি নাই। আমি অনুরোধ করব এদেরকে যে ইয়াজিদের প্রতি এত ভক্তি, যে ইয়াজিদের নামের আগে হযরত আর শেষের দিকে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করো, এত ভক্তি, তো তার নামে একটা ছেলের নাম রাখো। সেই নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত কে করেছিল? ইয়াজিদ করেছিল। ইবনে জিয়াদের মতো একটা জালিমকে গভর্নর কে বানিয়েছিল? ইয়াজিদ বানিয়েছিল। কেন? যে তার সেই উদ্দেশ্য সে হাসিল করবে। সে অঙ্ক করে দেখেছে যে ইবনে জিয়াদ ছাড়া এই কাজ আর কারো দ্বারা হবে না। ইবনে জিয়াদ একটা জালিম, সেই জালিমকে গভর্নর বানিয়ে দিয়েছিল। ফুরাতের নদী, ফুরাত নদীর পানি, এই পানি নিষিদ্ধ কে করেছিল? ইয়াজিদের হুকুম বাস্তবায়ন করেছে ইবনে জিয়াদ। আর সেই ইয়াজিদের দালাল যারা, ইয়াজিদের দালালেরা আজকে বলার চেষ্টা করতেছে যে দোষী ছিল ইবনে জিয়াদ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখানে তার কোনো তিনি খবরই তিনি জানতেন না। আল্লাহর নবী বলেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বায়াত তোমরা শুনে রাখো, আমাদেরকে ইমানদার ছাড়া আর কেউ মহব্বত করবে না। যারা ইমানদার তারাই আহলে বায়াতকে মহব্বত করবে। ওয়ালা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন, এবং আমাদের সাথে শত্রুতা পোষণ করবে যারা মুনাফিক তারাই। সত্যিকারের কোনো মুসলমান, মুমিন মুসলমান কখনো আহলে বায়াতকে দুশ্মন মনে করতে পারে না। আমি কথাগুলো বলতেছি যে বর্তমান যুগে কিছু লোক আছেন যারা কারবালার এই ঘটনাকে মনে করেন এবং তারা বুঝাইতে চান মানুষকে যে এটা ক্ষমতার একটা লড়াই ছিল, এটা ক্ষমতার একটা লড়াই ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের মধ্যে ক্ষমতার লড়াই। এই লড়াইতে গিয়ে হুসাইন পরাজিত হয়েছেন আর ইয়াজিদ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু, এরা বলে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের কিন্তু একজনেরও কোনো বাচ্চা কাচ্চার নাম ইয়াজিদ রাখে নাই, এখনো আমি শুনি নাই। আমি অনুরোধ করব এদেরকে যে ইয়াজিদের প্রতি এত ভক্তি, যে ইয়াজিদের নামের আগে হযরত আর শেষের দিকে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করো, এত ভক্তি, তো তার নামে একটা ছেলের নাম রাখো। তোমার কোনো ছেলে জন্মগ্রহণ করে নাম রাখো তুমি ইয়াজিদ। তারা বলে যে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দোষী ছিলেন না, তারা দোষারোপ করতেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তিনি কেন গেলেন মদিনায়, তার বাড়ি, তিনি মদিনায় থাকতেন, তিনি কুফায় কেন গেলেন? না গেলে তো এই ঘটনা ঘটত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দায়ী করতেছে এবং শেষ পর্যন্ত বলে যে এখানে ইয়াজিদের কোনো হাত ছিল না, ইয়াজিদের কোনো হাত ছিল না। ইয়াজিদের হাত যদি ছিল না, তাহলে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জলিলুল কদর সাহাবী, যিনি কুফার গভর্নর ছিলেন, যখন মুসলিম বিন আকিলের হাতে হুসাইনের পক্ষ থেকে বায়াত দেওয়া হচ্ছিল, তখন তো সুন্দরভাবেই তিনি অবস্থান করেছিলেন। এই সুন্দর পরিবেশ দেখে ওইখানে সাথে সাথে কুফার গভর্নর চেঞ্জ করল কে? জালিম সেই ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানিয়ে দেওয়া হয়েছে এবং নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। কেন? এই নোমান বিন বশিরের মধ্যে আহলে বাইতুন নবীর প্রতি মহব্বত ছিল। এই মহব্বত দেখে সেই কুখ্যাত ইয়াজিদ চিন্তা করলো যে এই গভর্নর দিয়া কাজ হবে না, গভর্নর চেঞ্জ করো। হুব্বের আহলে বাইত যার অন্তরে, সেই নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত কে করেছিল? ইয়াজিদ করেছিল। ইবনে জিয়াদের মতো একটা জালিমকে গভর্নর কে বানিয়েছিল? ইয়াজিদ বানিয়েছিল। কেন? যে তার সেই উদ্দেশ্য সে হাসিল করবে। সে অঙ্ক করে দেখেছে যে ইবনে জিয়াদ ছাড়া এই কাজ আর কারো দ্বারা হবে না। ইবনে জিয়াদ একটা জালিম, সেই জালিমকে গভর্নর বানিয়ে দিয়েছিল। ফুরাতের নদী, ফুরাত নদীর পানি, এই পানি নিষিদ্ধ কে করেছিল? ইয়াজিদ হুকুম দিয়েছিল যে ফুরাতের পানি বন্ধ করতে হবে, এই হুসাইনি কাফেলা ফুরাতের এক বিন্দু পানিও যেন না পায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইয়াজিদের নির্দেশে কারবালার প্রান্তরে আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হুসাইনি বাহিনীর উপর যত ধরনের জুলুম, যত ধরনের নির্যাতন, সব কিছুর নকশা পরিকল্পনা দেওয়া হয়েছে এবং ইয়াজিদের হুকুমই এখানে শুধু বাস্তবায়িত হয়েছে। ইয়াজিদের হুকুম বাস্তবায়ন করেছে ইবনে জিয়াদ। আর সেই ইয়াজিদের দালাল যারা, ইয়াজিদের দালালেরা আজকে বলার চেষ্টা করতেছে যে দোষী ছিল ইবনে জিয়াদ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখানে তার কোনো তিনি খবরই তিনি জানতেন না, তিনি কুফার কোনো খবর জানতেন না। এই ব্যাককলগুলো, জাহিলে মুরক্কবগুলো ইতিহাস কি পড়ে না? আর ইতিহাস যদি পড়ে থাকে তাহলে ইতিহাসের ঐতিহাসিক সত্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তারা গোপন রাখার চেষ্টা করার মাধ্যমে তাদের যে ইয়াজিদ প্রীতি, সেই ইয়াজিদ প্রীতির তারা প্রকাশ ঘটাইতেছে। হাজরিনে কেরাম, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন। আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মানুষ শহীদ হয়েছেন।
সেই ঘটনাকে কেন্দ্র করে মুমিন মুসলমান দুই শ্রেণীর, এক শ্রেণীর মানুষ যারা মনে করে এটা ক্ষমতার লড়াই ছিল, ক্ষমতার লড়াই ছিল, তারা এইভাবেই এটাকে মূল্যায়ন করে। সুতরাং হযরত হোসাইন সহ এই যে হোসাইনি বাহিনীর এই শাহাদতের ঘটনা তাদের হৃদয়ে নাড়া দেয় না। আরেক প্রকার মুসলমান, মুমিন মুসলমান, কারবালার ঘটনা ঘটনা স্মরণ হইলে কলিজার মধ্যে ধাক্কা লাগে, কলিজাতে মোচড় মারে, কিঞ্চিত হইলেও একটা একটা দুঃখের উদ্রেক হয়। আহলে বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কারবালার ঘটনা, এই ঘটনা স্মরণ করে যেই মুমিন মুসলমানের অন্তরের মধ্যে বিন্দুমাত্র হইলেও ব্যথা লাগে, এই ব্যথা লাগাটা হলো ইমানের নিদর্শন। এই ব্যথা লাগাটা হলো কি? ইমানের নিদর্শন। আর যদি এটাকে রাজনৈতিক একটা দ্বন্দ্ব, রাজনৈতিক যুদ্ধ, ক্ষমতার লড়াই এইভাবে মূল্যায়ন করা হয় এবং এইখানে এই ঘটনাটাকে খুব স্বাভাবিকভাবে কোনো মানুষ গ্রহণ করে, তাদের যাদের কোনো কষ্ট লাগে না, বরং যারা হযরতে হোসাইনকে দোষারোপ করে যে তিনি না গেলে তো এই ঘটনা ঘটতো না, তিনি কেন গেলেন? হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা ক্ষমতা দখল করার লড়াই করতে যদি যাইতেন, তার সাথে বউ বাচ্চা এগুলো থাকতো, মহিলা থাকতো, এই যে শিশুগুলো থাকতো, ওই যে মহিলা শিশু শিশু এগুলো নিয়ে কেউ যুদ্ধ করতে যায়? আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কি এমন ব্যক্তি ছিলেন যে তিনি মাত্র দেড়শো জন মানুষ নিয়ে কুফায় যাবেন যুদ্ধ করতে? তার কি লোকজন ছিল না? তো যাই হোক, কারবালার ঘটনার মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়েছেন। কষ্ট দিয়েছে যারা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়াতেও এরা মালউন। এই জন্যে চার মাযহাবের ইমাম, চার মাযহাবের পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়েছে, ইয়াজিদের নাম বলার শোনার সাথে সাথে কি পড়তে হবে? লানাতুল্লাহি আলাইহি, লানাতুল্লাহি আলাইহি। যদিও লামাযহাবি ভাইয়েরা তারা রাদিয়াল্লাহু আনহু পড়তেছেন, কিন্তু কোরআন শরীফের এই আয়াতে কারিমা প্রমাণ প্রমাণ গ্রহণ করে, দলিল গ্রহণ করে চার মাযহাবের পক্ষ থেকে এই ফতোয়া এসেছে যে ইয়াজিদের নাম শুনলে কি পড়তে হবে? লানাতুল্লাহ পড়তে হবে। কেন? এই ইয়াজিদ নবী পাককে কষ্ট দিয়েছে। কষ্ট কিভাবে দিয়েছে? নবীর কলিজার টুকরা সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপর জুলুম করার মাধ্যমে, আহলে বাইতুন নবীর উপর জুলুম করার মাধ্যমে, হুসাইনি কাফেলার উপর জুলুম করার মাধ্যমে সে মালউন হয়েছে। তো নবীর কষ্টের কারণ যে এই ঘটনা, ঘটনা যারা ঘটাইল, নবীকে কষ্ট দিল, তাদের ঈমান আর কতটা আছে? আল্লাহ পাক বলেন, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাদেরকে লানত করেন এবং তাদের জন্যে তাদের জন্যে অপমানজনক শাস্তি তৈরি করা হয়ে আছে। নাউযুবিল্লাহ বলেন। আমরা সবাই আমরা সবাই আল্লাহর কাছে পানাহ চাই, আমরা যেন এই ধরনের বেয়াদব হয়ে অভিশপ্ত না হই। এবং অভিশপ্ত কাফেলা যারা আছে আহলে বায়াতকে যারা মহব্বত করতে চায় না, এই বড় মজার বিষয়, কিছুদিন আগে শুনলাম কি কিসের মাল একটা একজন বাহির হইছে, কিসের জানি না, কিসের মাল বলা হয়, বিশিষ্ট একজন বক্তা, তিনি বক্তব্য গিয়ে দিতে গিয়ে বলতেছেন যে তিনি বুঝাইতে চাইতেছেন মানুষকে যে আহলে বায়াত নবীর পরিবারের সদস্য হইলে কি হইল, এটা আলাদা কোনো মর্যাদার বিষয় না। এটা বুঝাইতে গিয়ে তিনি এক বক্তব্য দিলেন যে আবু লাহাবও আহলে বায়াত আওলাদে রসুল আর হুসাইনও আওলাদে রসুল। নাউজুবিল্লাহ বলেন। আবু লাহাবও আওলাদে রসুল আর হুসাইনও আওলাদে রসুল। ভদ্রলোকের এই বক্তব্য শোনার পর আমি চিন্তা করে পাইলাম না যে আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হয়ে গেল, অথচ আওলাদ বলতে কি বোঝায় এই জিনিসটাই বুঝে না। আওলাদ কার কয়? আবু লাহাব আল্লাহর নবীর চাচা হইলে কি নবীর আওলাদ হন? কি বলেন? নবীর সম্পর্কে চাচা, আবু লাহাব নবীর চাচা, তো আবু লাহাব কি আওলাদের আওলাদের রসুল ছিলেন? আওলাদের রসুল কাকে বলে? নবীর বংশ পরম্পরার নিচের দিকে যারা থাকবে তারা হবে আওলাদে রসুল। আবু লাহাব আবার আওলাদে রসুল কেমনে হয়? এই জাহিলটা মানুষকে বুঝাইতেছে যে আবু লাহাবও আওলাদে রসুল, হুসাইনও আওলাদে রসুল, তো কি হইল? চিন্তা করে দেখলাম যে আওলাদে রসুল বা আহলে বায়াত সম্পর্কে নেগেটিভ ধারণা যারা রাখে এই ধরনের মুসলমানও আছে। মুসলমান পরিচয় আবার আহলে বায়াতকে সম্মান করতে চায় না, মহব্বত করতে চায় না। আল্লাহর নবী বলেছেন, লা ইউহিব্বুনা ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন। আমার আহলে বায়াত তোমরা শুনে রাখো, আমাদেরকে ইমানদার ছাড়া আর কেউ মহব্বত করবে না। যারা ইমানদার তারাই আহলে বায়াতকে মহব্বত করবে। ওয়ালা ইউবগিদুনা ইল্লা মুনাফিকুন, এবং আমাদের সাথে শত্রুতা পোষণ করবে যারা মুনাফিক তারাই। সত্যিকারের কোনো মুসলমান, মুমিন মুসলমান কখনো আহলে বায়াতকে দুশ্মন মনে করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হোসাইনি মুসলমান হিসেবে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক যেন দান করেন, সবাই বলে আমিন। এবং এর পাশাপাশি সাইয়্যিদনা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই চেতনা, আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেই চেতনায় দুনিয়ার মুসলমানকে উজ্জীবিত করে গিয়েছেন যে প্রাণ যাবে কি যাবে না সেই চিন্তা নাই, চিন্তা হলো আল্লাহর জন্যে প্রয়োজন হলে যে কোনো ত্যাগ স্বীকার করা। প্রাণ ত্যাগ করতে হলেও করব, সম্পদ ত্যাগ করতে হলেও করব, আল্লাহর ওয়াস্তে আল্লাহর পথে যে কোনো ত্যাগ স্বীকার করার সেই মানসিকতা আল্লাহ পাক আমাদের সকলকে যেন দান করেন। সবাই বলি আমিন।